নমস্কার সুপ্রিয় মেষ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের পুরাণ কথা বাংলা চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের ঘরকে বেঁধে রেখেছে কোণে পড়ে থাকা তিনটে জিনিস, এখনই এগুলো ঘরের বাইরে বের করে দাও। তোমাদের ঘরকে বেঁধে রেখেছে কোণে পড়ে থাকা তিনটে জিনিস, এখনই এগুলো ঘরের বাইরে বের করে দাও, না হলে পুরো পরিবারটা নষ্ট হয়ে যাবে। তোমাদের ঘরে দারিদ্র্য এসে বসবে, কারণ এই তিনটে জিনিস অনেক বেশি অশুভ প্রভাব ফেলে। অনেক বছর ধরে তুমি কষ্টে আছো, তোমার জীবন এমন নয় যেমনটা তুমি চাও। তুমি এটা ঠিক করার জন্য অনেক চেষ্টা করেছ, অনেক তান্ত্রিক বাবাদের কাছে ঘুরে বেরিয়েছ, অনেক জ্যোতিষীর কাছে হাত দেখিয়েছ, কাহিনীতে শোনা অনেক উপায় করেছ, কিন্তু প্রতিবার সুযোগ হাতছাড়া হয়ে যায়। প্রতিবার সফলতা তোমার থেকে দুটো পা দূরে থাকে। তুমি যখন তোমার প্রতিবেশীদের দামি গাড়ি আনে দেখো, তোমার আত্মীয়দের দামি ফোন আনে দেখো, কেউ যখন জমি কেনে, কেউ যখন বাড়ি কেনে, তখন তোমার ঈশ্বরের কাছে একটাই প্রশ্ন থাকে, আমার ভাগ্য এত খারাপ কেন? আমি জীবনে কি এমন খারাপ কাজ করেছি যে আমাকে এত খারাপ দিন দেখতে হচ্ছে, যেখানে আমি পয়সা পয়সা টুকরো টুকরো করে পাইতে এত কষ্ট হচ্ছে? আমি কেন জীবনে সবকিছু এত সহজে পাই না? তোমাকে একটা কথা মনে রাখতে হবে, তোমার সাফল্য ঠিকই হবে, তুমি জীবনে অনেক কিছু পেতে পারো। তোমার ভাগ্য এত খারাপ না, কিন্তু তোমার কিছু ভুলের কারণে তোমার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়েছে। আর তোমার ভাগ্যের খারাপ হওয়ার সবচেয়ে বড় কারণ হল তোমার বাড়ির ভিতরে রাখা কিছু জিনিস। কারণ আমাদের সনাতন ধর্মে বাস্তুশাস্ত্রে নামের একটা গ্রন্থ আছে, যেখানে কিছু এমন জিনিসের কথা বলা হয়েছে যা আমাদের ভুলেও বাড়িতে রাখতে না হয়। সময়ের সাথে সাথে এসব জিনিসের মধ্যে থেকে এত বেশি নেতিবাচকতা বেরিয়ে আসে যে পুরো পরিবার ধ্বংস হতে শুরু করে। ধীরে ধীরে পরিবার ভেঙে যায়, পরিবারের মানুষরা একে অপরের সঙ্গে লড়াই করতে শুরু করে, একে অপরের সঙ্গে ঝগড়া করে, তাদের সম্পর্ক ভালো থাকে না, তাদের চিন্তা একে অপরের সঙ্গে মেলে না, আর তারা খুব দ্রুত আলাদা হয়ে যায়। এমন অনেক পরিবার আমরা দেখেছি যেখানে আগে খুব ভালো চলছিল, কিন্তু হঠাৎ করেই পুরো পরিবার টুটে যায়। এর পেছনেও এই অসুখের কারণটাই সবচেয়ে বড়। কখনো কখনো আমরা অনেক চেষ্টা করি, নিজের কাজটা শেষ করার জন্য আমরা সব রকম চেষ্টা করি, হাজার চেষ্টা করেও আমাদের সেই কাজটা হয় না বা হয়েও ভেঙে পড়ে। আমাদের বাড়িতে টাকা আসে, কিন্তু সেটা টিকে থাকে না। আমাদের পকেটে টাকা থাকে, কিন্তু সেটা অপ্রয়োজনীয় খরচে চলে যায়। হাসপাতালের বিল দিতে হয়, এমনকি চাকরিতেও অনেক বছর ধরে পদোন্নতি হয় না।
এই কারণে জীবনে অনেক অভিযোগ থাকে, কিন্তু তোমার জীবন অনেক সুন্দর আর দারুণ হতে পারে। তোমাকে শুধু এতটুকু করতে হবে যে আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ গুরুজি তোমাদের সেই তিনটি জিনিসের কথা বলবেন যা তোমার ঘরে অশুভতা ছড়াচ্ছে আর তোমার ঘরকে দেউলিয়া করে দিচ্ছে।
এই তিন জিনিস তোমার ঘরে বহু বছর ধরে আছে, তোমরাও এদের দিকে খেয়াল গাও না। আজ পর্যন্ত তোমার ধারণাও হয়নি যে আমার ঘরের কোনাকুনি পড়ে থাকা ছোট্ট একটা জিনিস আমার ধ্বংসের কারণ হতে পারে। কিন্তু এখন যখন সবকিছু ঝুঁকির মুখে আছে, তোমরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় বোকামি হবে যে ঈশ্বর আমাকে ইঙ্গিত দিয়েছিল, ঈশ্বর আমার একটি ইঙ্গিত পাওয়া গিয়েছিল, কিন্তু আমি ঈশ্বরের ওই ইঙ্গিতকে উপেক্ষা করে দিয়েছি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি ওই জিনিসগুলোর ব্যাপারে জানতে পারবে, সেগুলোর নেতিবাচক প্রভাব সম্পর্কে জানতে পারবে এবং হয়তো আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার বাড়ির কোনো না কোনো কোণে এই জিনিসগুলো অবশ্যই রাখা আছে। তুমি আজ পর্যন্ত এগুলোকে গুরুত্ব দাওনি, কিন্তু এই ভিডিওটা দেখার পর প্রথমেই ওই তিন জিনিস তোমার বাড়ি থেকে তাড়াতাড়ি বের করে দাও, এক্ষুনি বের করে ফেলো। না হলে তুমি চাইলেও জীবনে ধনী হতে পারবে না, তুমি চাইলেও তুমি কখনোই তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে না। যা তুমি ভেবেছ তা কখনোই পাবে না। প্রেম মহাব্বতে তুমি সবসময় ব্যর্থ হবে। এই দুনিয়া তোমাকে বারবার তিরস্কার করবে আর তুমি কোনো কিছুই সফলভাবে করতে পারবে না। অবশেষে সেটা কি জিনিস গুরুজি তোমাকে এক এক করে সব কিছু বলবেন, কারণ তিনি তোমাকে নিজের মনে করেন। তোমার ভালোর জন্য আজকের এই ভিডিওটি গুরুজি অনেক ঘন্টা পরিশ্রম করে তৈরি করেছেন, যেখানে তিনি বাস্তুশাস্ত্রে পড়াশোনা করে তোমার সামনে এক এক করে সেই সব জিনিসগুলো তুলে ধরেছেন যা তোমার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, সেই জিনিসগুলো যা তোমার জীবনে অশুভতা আসছে। যদি তুমি একবার সাহস দেখিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটু সময় দাও এই ভিডিওটাকে আর শেষ পর্যন্ত দেখো, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আর যেসব নেতিবাচক জিনিস তোমার ঘর থেকে বের করে দিলে তোমার ভাগ্য শুভতায় বদলে যাবে, সব দরিদ্রতা, সব দুর্ভাগ্য তোমার ঘর ছেড়ে চলে যাবে এবং মা লক্ষ্মীর শুভ পা তোমার ঘরে পড়বে। এরপর ঘরে সুখ সমৃদ্ধি, ধন, খ্যাতি, বৈভব, সম্পদ সবকিছু আসা শুরু করবে। তবে শর্তমাত্র এতটুকু, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বের করো তোমার ঘরে কে তে কোন জিনিসটা বের করতে হবে, সেটার পুরো তথ্য তোমার জানতে হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই যদি তুমি মা ভবানীর সত্যি ভক্ত হও, সত্যি সনাতনী হিন্দু হও, তাহলে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দাও, সঙ্গে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে মন থেকে লেখো জয় মা দেবী লক্ষ্মী। তোমার সব কষ্টের কাজ সম্পন্ন হবে।
এবার আমরা প্রথম জিনিসটা নিয়ে কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এই জীবনের কোনো ঠিকঠাক খবর নেই, চার দিনের জীবন এটা। আমরা বেশিরভাগ সময় দেখতে পাই কোনো মানুষ যার কথা আমরা কালই বলছিলাম, আজ সে এই ইহলোক ছেড়ে চলে গেছে। আমাদের চারপাশে অনেক এমন উদাহরণ দেখা গেছে। মানে এই জীবনে কখন কি হবে সেটা কেউ জানতে পারে না। কখনো স্বাস্থ্য একরকম থাকে না, এক মুহূর্তেই কারো জ্বর উঠতে পারে, কখনো কারো শরীর খারাপ হয়ে যায়। আমরা যখন হাসপাতালে যাই তখন ওখান থেকে আমাদের অনেক ঔষধ দিয়ে দেওয়া হয়। ওই ঔষধের মাধ্যমে আমাদের স্বাস্থ্যের উন্নতি হয়। কিন্তু যখন আমরা ওই ঔষধগুলো ব্যবহার করি, কখনো কখনো ওষুধের কাগজপত্র রেখে দিই। ওষুধের খালি প্যাকেটগুলো আমরা বাড়িতে এদিক ওদিক ফেলে রাখি। তোমারও এমন একটা অভ্যাস থাকতে পারে। অনেক সময় অনেক মানুষেরই বাড়িতে অকারণে ওষুধ রাখার একটা অভ্যাস থাকে। কোনো ওষুধ শেষ হয়ে গেলেও সেটা বাড়ির কোনো কোণে পড়ে থাকে বা ওষুধের কাগজপত্র ছড়িয়ে থাকে। একটা কথা মাথায় রাখা, যদি বছর বছর তোমার বাড়িতে অকারণে হাসপাতালের খরচ হয়, ওষুধে মেডিকেল খরচ হয়, তাহলে প্রথমেই একটা কাজ করো। তোমার বাড়ির ভিতরে যত ওষুধের বাক্স প্যাকেট পড়ে আছে সবগুলো একসাথে করে রাখো। যতগুলো ফাঁকা ওষুধ বাক্স আছে সেগুলো এক্ষুনি ফেলে দাও, একদম এক্ষুনি বাড়ির বাইরে বের করে দাও। কারণ আমরা অনেক সময় বুঝতে পারি না এর পিছনের মানে কি, কিন্তু এটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলের মধ্যে একটা মনে করা হয়। যে একটা জিনিস মাথায় রাখো, কোনো ওষুধ তুমি বাইরে থেকে এনেছ, ওষুধ শেষ হলে সেটা তাড়াতাড়ি বাড়ির বাইরে ফেলে দাও। আমরা কি করি, সেই ওষুধগুলো সংরক্ষণ করি, যাতে পরবর্তীতে যখন ওষুধটা লাগবে তখন কাজে লাগে। কিন্তু তার বদলে তুমি মোবাইলে ওষুধের ছবি তুলতে পারো, কিন্তু ফাঁকা ওষুধগুলো অকারণে বাড়িতে রাখা ঠিক না। অনেক সময় আমরা বাইরে ঘুরতে গেলে অনেক ওষুধ নিয়ে যাই, আর ফিরে আসার পরে সেই ওষুধগুলো আমাদের বাড়িতেই ফেলে থাকে। কিছু ওষুধ অর্ধেক থাকে, কিছু পুরো থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ওষুধগুলো রোগ জীবাণুগুলোর দিকে আকর্ষণ করে। ভুলেও ফাঁকা ওষুধ বাড়িতে রাখবেন না, তাদের কাগজপত্র প্যাকেটগুলো রাখবেন না, না হলে আপনার কঠোর পরিশ্রমের টাকা বারবার হাসপাতালে খরচ হয়ে যাবে।
আপনি ভাববেন, ও ঈশ্বর, আমাদের বাড়িতে বারবার এত রোগ কেন আসে? আর ঈশ্বরকে দোষ দিবে, নিজের আগের জন্মের জন্য দোষ দিবে যে নিশ্চয়ই কিছু খারাপ কর্ম করেছি। কিন্তু কখনো ভাববে না যে হয়তো এটা আমাদের নিজের ভুলও হতে পারে। গুরুজি আজ তোমাকে এমন কথা বলেছে যা আর কেউ বলবে না, কারণ এই সব কথা বাস্তুশাস্ত্রের ওপর ভিত্তি করে। তোমার বাড়িতে প্রথমে কি জিনিসটা সরাতে হবে যা তোমার বাড়ির বন্ধন করছে, তোমাকে রোগের জালে ফাঁসাচ্ছে, সেটা হলো খালি পড়ে থাকা ওষুধের গুলি।
এগুলোকে তাড়াতাড়ি তোমার বাড়ি থেকে বের করে ফেলো। অনেকবার ওষুধগুলো পড়ে পড়ে এক্সপায়ার হয়ে যায়, তবুও আমরা বুঝি না আর এগুলোকে অনাদরে ফেলে দিই। এ কারণে বাড়িতে রোগবালাই বাড়ে। ভুলেও নষ্ট বা এক্সপায়ার ওষুধ বাড়িতে রাখো না। এখন দ্বিতীয় যেটা নিয়ে কথা বলবো, সেটা একশো জনের মধ্যে আশি জনের বাড়িতেই থাকবে। গুরুত্ব সহকারে শোনো, না হলে বড় ঝামেলায় পড়বি। এই জীবন অনেক ছোট, কখন আমাদের কারো চলে যাওয়ার খবর পাই না, বুঝতেই পারি না। একটা কথা সত্য, এই পৃথিবী সবকে ছেড়ে যেতে হয়। প্রতিটি মানুষের সময় নির্ধারিত। কার কখন জন্ম হবে, কার কখন মৃত্যু হবে, এসব কিছু সেই মানুষের ভাগ্যে লেখা থাকে। আর যাকে যেতে হবে তাকে কেউ থামাতে পারে না। তোমার ঘরেও হয়তো কেউ বড় বয়স্ক মানুষ চলে গেছেন বা এমন কেউ আছেন যার ঘরে মৃত্যু ঘটেছে। অনেক সময় অজান্তে তাদের পুরনো জামা কাপড়, পুরনো চপ্পল, পুরনো বাসন বা তাদের সঙ্গে সম্পর্কিত কোনো বিশেষ জিনিস আমাদের ঘরে থেকেই যায়। বাস্তুশাস্ত্র বলে, এমন কোনো জিনিস যা মৃত ব্যক্তির সঙ্গে যুক্ত থাকে তা আমাদের ঘরে রাখা উচিত নয় রাখা উচিত নয়। অনেকবার সে জিনিসগুলো এতই দামি হয় যে ধরো ওটা কাপড়টা খুবই দামি, ওটা চপ্পলটা খুবই দামি, ওটা বাটিটাটা খুবই স্পেশাল, তাই তুমি ভাবো এগুলো বাড়িতেই রেখে দিই, এটা আমাদের কাজে আসবে। কিন্তু এটা তোমার সবচেয়ে বড় ভুল। একটা কথা মাথায় রাখতে হবে, যেই মানুষটা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তার সাথে সম্পর্কিত যেগুলো জিনিসপত্র, যেখানে সে ঘুমাত, যা কাপড় পরত, যা চপ্পল পরত, যে বাটিটাটা সে প্রায় নিজের জন্য ব্যবহার করত, এই সব জিনিস তোমাকে তোমার বাড়ির থেকে বাইরে ফেলে দিতে হবে। কারণ এখনও দেরি হয়নি। এখনও কিন্তু যদি তুমি ভুল করতে থাকো তাহলে অনেক দেরি হয়ে যাবে। এমন কাজ করার কারণে, এমন কাজ করার জন্য তোমার বাড়িতে কখনো লক্ষ্মী থাকে না। তোমার বাড়িতে প্রায়ই এমন হয়, কারণ তুমি মায়ার জালে আটকে গেছ, মোহমায়ায় পড়ে গেছ। তুমি সেই মানুষটার আজও মনে আছে, যা স্বাভাবিকই, কিন্তু তার প্রিয় জিনিসগুলো তুমি নিজের কাছে রাখো, কারণ সেগুলো দেখে তোমার নিজের কাছে থাকার অনুভূতি হয়। কিন্তু বাস্তুশাস্ত্র বলে, জীবনে যদি উন্নতি করতে চাও, কিছু করে দেখাতে হবে।
যদি বড় কিছু করতে চাও, তাহলে এই মায়ার থেকে উপরে উঠে তোমাকে বড় চিন্তা করতে হবে। তাদের যতই পোশাক আছে যেগুলো পুরনো হয়ে গেছে, যে জুতো চপ্পল আছে, সব দান করে দাও। সবগুলো এমন মানুষদের দাও যাদের সত্যি দরকার। তুমি যদি সেটা বাড়িতে রাখো, বারবার দেখে তোমার চোখে জল আসবে, কিন্তু কাউকে দান করলে সেটা কোনো গরিবের কাজে আসবে। আর সবচেয়ে বড় কথা, তোমার বাড়ির বাস্তু শুদ্ধ হবে। সবচেয়ে বড় কথা, তোমার দুর্ভাগ্য কমবে এবং তোমার ভুল অনেকটাই ঠিক হয়ে যাবে। তাই ভুলেও কোনো মৃত আত্মীয়ের কাপড় চপ্পল পাত্রপাত্রী রাখবে না।
তোমার বাড়ির কোনো কোণে যদি এগুলো রাখা থাকে তাহলে তাড়াতাড়ি বাইরে বের করে দাও, না হলে এগুলো তোমার জন্য বড় ধরনের দরিদ্রতা নিয়ে আসবে। এখনও সময় শেষ হয়নি, আর সময় থাকতে ঈশ্বর তোমাকে ইঙ্গিত দিয়ে দিয়েছে যে যদি ধ্বংস থেকে বাঁচতে চাও, দরিদ্র হওয়া থেকে বাঁচতে এই পদক্ষেপ নিতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে। এখন আমরা যেসব বিষয় নিয়ে কথা বলবো তা তোমার মাথা ঘুরিয়ে দেবে। বুঝতে পারবে গুরুজি কত গোপন কথা বলেছেন, অবচেতনভাবেই আমরা কত ভুল করি এবং তার একটা ধারণাও নেই আমাদের। চলো এগিয়ে আমরা তোমাকে এমন কিছু কথা বলবো যা পুরো গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার বাড়িতে নিশ্চয়ই থাকবে। আর যতদিন এই জিনিসগুলো তোমার বাড়িতে থাকবে ততদিন তুমি এগোতে পারবে না। সবচেয়ে বড় পরীক্ষাতেও তুমি এক দুই নম্বরের জন্য আটকে যাবে। বারবার ব্যর্থতা তোমার ভাগ্যে লেখা থাকবে। কোনো ঋণ তোমার উপর বাড়বে, আবার কোনো চাকরি হাতছাড়া হয়ে যাবে, ব্যবসায় বড় অর্ডার হাতছাড়া হবে, আর ঘরেও রাতদিন ঝগড়া লগাই চলতেই থাকবে। যদি এই জিনিসগুলো তোমার বাড়িতে থাকে তাহলে তা দ্রুত তোমার বাড়ির বাইরে বের করে দাও, নয় জীবন আরও জটিল হয়ে যাবে, আর এই জটিলতা থেকে বের হওয়া অনেক কঠিন হয়ে যাবে। আমরা যখনই কারো বাড়িতে যাই, ধরো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা আশপাশের কারো বাড়িতে গিয়েছি আর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে এখন তো বৃষ্টির সময় নয়, তবে এই ভুলটা আপনি নিশ্চয়ই অনেকবার করে ফেলেছেন। যখন আমরা কারো বাড়িতে চলে যাই আর হঠাৎ বৃষ্টি শুরু হয়, তখন আমরা ওদের কি বলি? যে আমরা ছাতা আনিনি, আপনি কি একটু সময়ের জন্য আপনার ছাতা আমাদের দিতে পারবেন? আর সামনে যে মানুষটা থাকে সে হয়তো বড় হৃদয়ের দেখে দিতেই আপনাকে ছাতা দিয়ে দেয়। এতে তার কিছু যায় আসে না, কিন্তু আপনার ধ্বংস শুরু হয়ে যায়। আসলে আমাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। অন্য কারো ছাতা কখনো ভুলে নিজের বাড়িতে নিয়ে আসা উচিত নয়, এটা খুবই অশুভ, কারণ ছাতা সব ধরনের নেতিবাচক শক্তি শুষে নেয়।
বিশেষ করে কালো রঙের ছাতা। আপনার বাড়িতে যদি কোনো ছাতা রাখা থাকে, সেটা আপনার বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেবে। অন্য কারো ছাতা হলে সেটা তার বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেবে। আর যখন আপনি অজান্তেই সেই ব্যক্তির ছাতা নিয়ে নিজের বাড়িতে চলে আসেন, মনে একদম এরকম হয় যে ভালোই হলো, ওরা আমাদের ছাতা দেয়া দিল, না হলে আমরা তো ভিজে যেতাম। আজ বৃষ্টি হলে ভিজে যাই। আর তুমি ওই ছাতাটা ভিতরে রেখে দাও, কারণ সেটা কারো অন্যের জিনিস, তুমি চাও না সেটা হারিয়ে যাক বা চুরি হয়ে যাক। এটা তোমার মহানুভবতা। কিন্তু যেই ছাতাটা তুমি তোমার ঘরে আনো, ওটা এমন নেগেটিভিটি দেখাতে শুরু করে যে ওই মানুষের ঘরে যত সমস্যাই ছিল, যত কমজোরি ছিল, যত নেতিবাচক কথা ছিল, ছাতাটা সব কিছুই তোমার ঘরে নিয়ে আসে এক এক করে। পরিবারে ঝামেলা হয়, ভাগাভাগি হয়, ঝগড়া ঝামেলা হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক বেশি খারাপ হয়ে যায়, ব্যবসায়িক সম্পর্ক ভেঙে পড়ে এবং মানুষ বিষণ্ণতায় ভুগতে শুরু করে। সে একদম ভাবেনি যে একটা ছাতা তার জীবনে এত বিশৃঙ্খলা আনতে পারে। কিন্তু গুরুজি যে কথা তোমাকে বলেছে সেটা তোমাকে রক্ষা করতে পারে। ইউটিউবে আর কেউ বলবে না, কিন্তু এসব কথা বাস্তুশাস্ত্রে লেখা আছে। এবং আমরা যদি আমাদের জীবন বাস্তুশাস্ত্র অনুযায়ী চালাই, তাহলে আমাদের কোনো কিছুই কম পড়বে না, আর জীবনে কখনো আমাদের বরবাদি বা কঙ্গালির মুখোমুখি হতে হবে না।
যদি তুমি কাউকে ছাতা ধার করে এনে দিয়েও থাকো, তাহলে সেটা বাইরে আঙিনায় রেখে দাও, সেটা ঘরের ভিতরে আনার ভুল করো না, না হলে ওই ছাতা তোমার জীবনকে পুরোপুরি ধ্বংস করে দেবে। একটা কথা মাথায় রাখো, গুরুজি তোমার মঙ্গল চায়, এজন্যই তিনি সব কথা স্পষ্ট করে তোমাকে বলছেন। কেউ তোমাকে এত সোজা সাপটা কথা মুখে বলবে না, কারণ সবাই তাদের স্বার্থের কথা চিন্তা করে। হাজার হাজার টাকা নিতে চান, তখনই তারা লোকের মঙ্গল করেন। কিন্তু গুরুজি তো তোমাকে নিজের মতো মনে করেন। তিনি ফ্রিতে আপনাদের সব ধরনের জ্ঞান দিচ্ছি, শেখাচ্ছি, জ্ঞান শেয়ার করছি। এই জন্য ভিডিওটাকে একটা ভালো লাইক দেওয়া তো বাকি থাকে। যেই উদাহরণটা সামনে দেব সেটা ভালো করে শুনে নাও। প্রত্যেকের একটা শখ থাকে নতুন নতুন জুতা কিনতে, নতুন নতুন স্যান্ডেল পরারও শখ থাকে। তোমারও নিশ্চয়ই। আমরা যখন নতুন জুতা কিনি সেটা প্রায় ছ মাস চলে, এক বছরও চলে, তারপর ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। কখনো কখনো জুতার তলা উঠে যায়, আবার কখনো কোথাও ফেটে যায়। তাহলে আমরা কি করি? ঘরে সেটাকে সাইডে রেখে দিই, আমরা নতুন জুতা কিনে নিয়ে আসি। তারপর ছ মাস হয়ে যায়, আবার একটা নতুন জুতা নিয়ে আসি। চপ্পলের ক্ষেত্রেও একই কথা চলে।
আমরা নতুন জুতা চপ্পল পরি, কিন্তু পুরনোগুলো এখনও বাড়িতে রাখি। পুরনো জুতা চপ্পলগুলো আমরা এক বছর পরা, তাই স্বাভাবিকভাবেই ওগুলো আমাদের কাছে বেশি প্রিয়। তো আমরা কি করি? সেগুলো জুতা স্ট্যান্ডে রেখে দিই, ওটাই আমাদের সামনে থাকে। আমরা সেগুলো পরি না, তবুও সেগুলো সেখানে রাখা থাকে, আর সেখান থেকেই নেতিবাচকতা শুরু হয়। কারণ জ্যোতিষশাস্ত্র বলে, ভুলেও ছেঁড়া ফাটা জুতো চপ্পল ঘরে রাখো না। যদি তোমার নতুন জুতো বা চপ্পল থাকে, তাহলে তোমার পুরনো জুতো চপ্পল কাউকে দরকার হলে দিয়ে দাও, বা না হলে ফেলেই দাও। কারণ ফাটা জুতো ঘরে রাখলে সেটা শুধু পড়ে থাকবে, কিছু কাজে আসবে না, আর সেটা নেগেটিভ এনার্জির জায়গা হয়ে যাবে। ধীরে ধীরে সেটা তোমার ঘরের শান্তি নষ্ট করে দেবে আর দারিদ্রতা বাড়াবে। তাই গুরুজি তোমাকে বুঝিয়ে বললেন, তুমি নিজের কাছে এটা ঠিক করে নাও যে এমন ভুলগুলো আমার থেকে হবে না, না হলে জ্যোতিষ বাবাদের ফাঁদে পড়ে যাবে। তারা তোমার কাছ থেকে অনেক টাকা মোটা করে ছিনিয়ে নেবে, আর বদলে তোমার জীবনে কিছুই ভালো হবে না। এখানে তোমাকে বিনামূল্যে জ্ঞান দেওয়া হচ্ছে, তাহলে কেন এই জ্ঞানগুলো গ্রহণ করছো না? যাও এবং তোমার ঘর থেকে সেই সব জিনিসপত্র সরিয়ে ফেলো যা তোমার ঘরে দারিদ্র্য নিয়ে আসছে। অনেকেই পুরনো আর অপ্রয়োজনীয় জিনিস দিয়ে নিজেদের ঘর সাজায়, এটা একদম ভুল। এমন জিনিসগুলো ঘরের নেতিবাচক শক্তি বাড়ায়। বাস্তুর মতে আমাদের ঘরে কাঁটাযুক্ত গাছ আনা উচিত নয়। অনেক সময় মানুষ সাজানোর জন্য ক্যাকটাস গাছ নিয়ে আসে। তারা মনে করে এই গাছটা কত সুন্দর লাগে, কিন্তু সেই কাঁটাযুক্ত গাছ তোমার ঘরে বাজে আত্মাদের ঢুকতে দেয়, নেগেটিভ শক্তিকে ধরে রাখে, আর ধীরে ধীরে মানুষের উন্নতি থেমে যায়। এর সরাসরি প্রভাব পড়ে পরিবারের ওপর, আর্থিক অবস্থার ওপর পড়ে। যে কেউ আমাদের শত্রু হয়, সে ইচ্ছাকৃতভাবে এমন জিনিস উপহার দিতে পারে, কারণ সে আমাদের সুখ শান্তি নষ্ট করতে চায়।
কিন্তু তোমাকে সাবধান থাকতে হবে। বিশেষ করে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, কেউ যদি তোমাকে কোনো ছবি উপহার দেয় তাহলে তার উপরে কিছু জিনিসের খেয়াল রাখতে হবে, যেন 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 ফাঁকা শহর না হয়, ছড়ানো বাড়ি না হয়, শুকনো পাহাড় না হয়, বা এমন কোনো নেতিবাচকতা সেই ছবিতে না ঘোরে যেটা স্পষ্ট বোঝায় যে এটা আমাদের মধ্যে নেতিবাচকতা তৈরি করছে। বাড়িতে এমন জিনিস থাকা উচিত যা দেখে আমাদের মন শান্ত হয়, যা দেখে আমাদের কোনো মেসেজ মেলে, কিছু ইতিবাচকতা আমাদের মনে আসে। এই কারণে উপহারের ব্যাপারে অনেক মনোযোগ দিতে হয়, কারণ একটা ভুল উপহার যদি অবচেতনভাবে বাড়িতে চলে আসে তাহলে সেটা আমাদের জন্য একটা বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায় যে আমরা এগুলো বাড়িতে রাখব। তবে এখানে তোমাকে মন থেকে নয়, বরং মাথা দিয়ে ভাবতে হবে এবং যেগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বলেছি সবগুলোকে তোমার বাড়ি থেকে বের করে দিতে হবে, কারণ এই জিনিসগুলো যতদিন তোমার বাড়িতে থাকবে তুমি এগোতে পারবে না, উন্নতি করতে পারবে না, বড় কিছু করতে পারবে না। গুরুজির এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দেওয়াই বাকি, সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করো, যাতে তোমাকে সবসময় এমন ভিডিও পাওয়া যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।